আজ আমি করে দেখাবো সাবেকি কই মাছ। সাবেকি কই করতে লাগছে কই মাছ, আলু এখানে দেওয়া যেতেও পারে, আবার না দিলেও হয়। তা আমি একটু আলু দেব। কই মাছগুলো লবণ আর হলুদ মাখিয়ে উষ্ণ গরম জলে ধুয়ে একদম পরিষ্কার করে, এই যে মুখের কাছে এগুলো সব থাকে, পরিষ্কার করে ধুয়ে নিতে হয়, নইলে যতক্ষণ পরিষ্কার করে না ধোয়া হয় মাছগুলো দিয়ে লাল লাল মতো জল বেরাতে থাকে। এর মধ্যে আবার লবণ হলুদ মাখাবো, মাখিয়ে রেখে দেবো। এখানে কিছু মশলা লাগবে, আদা, কাঁচা লঙ্কা, মৌরি, এগুলোকে একসঙ্গে পেস্ট করে নেব। আর এদিকে শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, সাদা জিরে, এগুলোকে খালি কড়াইতে টেলে গুঁড়ো করে রেখে দেবো। এখানে আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এসব দেবো না। হলুদ গুঁড়ো, লবণ। মাছগুলোকে এবার লবণ হলুদের সঙ্গে ম্যারিনেট করে রেখে দেবো। মাছগুলো সব লবণ হলুদের সঙ্গে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার পাঁচ দশ মিনিট মাছগুলোকে রেখে তারপর মাছগুলো ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে তেল দিয়ে দেবো। এদিকে মাছগুলো দশ মিনিট হয়ে গেছে, লবণ হলুদ মাখিয়ে রেখেছি, হয়ে গেছে। এবার এখানে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো এপিঠ ওপিঠ ভেজে নেব। ততক্ষণে আমি যে ভাজা মশলাটা, মানে যে মশলাগুলো রেখেছি ভেজে গুঁড়ো করে নেব, সেই কাজটা করে নেব। মাছগুলো এই পিঠটা ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টিয়ে দেবো। এই পিঠটা এরকম হালকা করে ভেজে তারপর তুলে নেবো। এইভাবে বাকি মাছটাও ভেজে নেব। সব ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে। এক সেকেন্ড মতো রাখার পর ওর মধ্যে এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা। এবার দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা আর মৌরি যে একসঙ্গে বেটে রেখেছি সেই পেস্ট, আর তার সঙ্গে একটা টমেটো দানা ছাড়িয়ে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। এবার মশলাটা তেলের মধ্যে কষতে থাকবো যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসে। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আলুর সাথে মশলাগুলো একটু কষিয়ে নেব। আলুর সাথে মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি।
জল দিয়ে দিয়েছি। এবার জলটা একটু ফুটে আসলে তারপরে মাছগুলো দেব। এবার একটু ঢাকা দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবার মাছগুলো দিয়ে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। মাছের ঝোলটা ফুটে এসেছে। এবার এর মধ্যে ওই যে সাদা জিরে, শুকনো লঙ্কা, তারপরে হচ্ছে দারচিনি, এলাচ যেটা রেখেছিলাম খালি কড়াইতে টেলে গুঁড়ো করে, সেই মশলাটা দিয়ে দেবো। এবার মশলাটাকে ঝোলের সঙ্গে মিশিয়ে দেবো। মাছের ওপরে ওপরে মশলাগুলো পড়েছে তো, মাছের ঝোলগুলো মাছের গায়ের ওপর দিলে মশলাটা ঝোলে মিশে যাচ্ছে। মাছটা মোটামুটি হয়ে এসেছে। এবার এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতা না দিলেও চলে, তো এখন শীতের দিন তো একটু ধনে পাতা দিলে ভালো লাগে খেতে, কারণ এতে তো একটা ভাজা মশলা দেওয়া হয়েছে, তার একটা নিজস্ব ফ্লেভার আছে। সাবেকি কই মাছ আমার রেডি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।